হ্যালো ফ্রেন্ড, আজকে সকাল সকাল চলে এসেছি, খুব ঠান্ডা লাগছে। আজকে দেয়াল কাটিং হবে, দেয়াল কাটে জিআই বক্স বসানো হবে। তো জিআই বক্সকে বসানো হয় সেটা আপনারা দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দেখুন। আজকে এসছে সঙ্গে মদন, মদন এসছে আজকে। মদন কি বলছো?
দরজা বসবে, দরজায় 3 ফুট চেয়ে নিলাম, 3 ফুট থেকে এখানে বাউন্ডারি
এই যে মেঝে থেকে যার যতটা হাইট পছন্দ বোর্ডের সেই মাপে রাখতে হবে। আমরা 54 টপ লেভেল রাখবো, এই এতটা পর্যন্ত।
54 টপ লেভেল নিলাম। বোর্ডটা বসাবো সোজা করে।
এই যে
মদনবাবু একটু সোজা দেখুন তো, দেখুন সোজা দেখুন মদনবাবু, সেটা আছে।
বোর্ডটা এইভাবে সোজা করে মার্কিং করে নিতে হবে।
মার্কিং করব, এখন মার্কিং করছি, পরে আপনি যখন বসাবেন সোজা করে বসিয়ে নেবেন বাস, নাকি?
এইভাবে বোর্ডটা মেশিন দিয়ে কীভাবে কাটা হয় সেটা দেখাচ্ছি।
বাস থাকো।
স্টার্ট করতে হবে, তার দিয়ে হয়েছে তো।
আচ্ছা এইদিকে বোর্ডটা কাই করবো,
এই যে আমাদের সব জিএ বক্স পড়ে আছে, এগুলো কেটে বসানো হবে।
রুমে তো আর কিছু না,
এই রুমটা পরে দাগ মারবো।
এই যে এর মধ্যে আছে AK-47, এইটা দিয়ে আজকে চিপিং করব।
সেটি যে আছে।
এই যে মদন, এটা দিয়ে গুলি করে দিবে,
আজ উড়িয়ে নিয়ে যাবো একবারে ফাটাফাটি করে,
ঠিক আছে। মদন কি বলছে
একবারে উড়িয়ে নিয়ে যাবো এটা দিয়ে একবারে ঝিঝ করে।
দেখা গেল। মেশিন যখনই চালাবেন সাবধানে ধরবেন, সেফটি ভাবে। কাটিং মেশিন খুবই রিক্সি ব্যাপার, যখনই কাজ করবেন কেয়ারফুলি কাজ করবেন। তো যেভাবে দাগ মারা ছিল উপরগুলো কাটিং করে নিব। কতটা ভালো করে ঝাড়াও।
বলো।
দত্তদা খুব ভালো বোর্ড ছড়ায়, ভালো মিস্ত্রি। হাতিটা পাইপগুলো চেক করছে জাম টাম হয়ে গেছে কিনা।
ও কারেন্ট আসছে।
মদন জোরে মারো হাতুড়িটা। বোর্ডগুলো মারার জন্য এরকম করে কাঠের খিল বানিয়ে নিব।
হ্যালো ফ্রেন্ডস, আর ছানি হাতুড়িতে হলো না, এখন মিস্ত্রি বাবু মেশিন নিয়ে চালাচ্ছে। কত কাজ করব, হাত ফাত কেলিয়ে গেলাম ছানি হাতুড়ি, এবারে মেশিন দিয়ে লাস্টে করতে হবে জানা।
এই সমস্ত হেল্পার নিয়ে আর কমই হবে।
হ্যাঁ, কত কাজ করবো।
হাতুড়ি মারি বাটে নিয়ে।
এই আমাদের সত্য এখানে ছানি হাতুড়ি দিয়ে পাইপ লাগাচ্ছে আমাদের সত্য। এই যে ছানি হাতুড়ি দিয়ে মারছে তো মারছে। সত্য মুড়ি খেতে যাবে না সত্য? এই বাড়িটা কাজ হচ্ছে ফ্রেন্ডস, দেখো তোমরা, এই বাড়িটায় কাজ হচ্ছে। এখন মেশিন দিয়ে ছাড়ানো হচ্ছে, ছানি হাতুড়ি আর হলো না, মেশিন দিয়ে চলছে। অনেকটা হয়ে গেছে প্রায় কাজের শেষের মুহূর্তে। এই যে
বন্ধুরা খুব কষ্ট, গ্যাস ফেটে যাচ্ছে।
এই যে হাত ফাত বন্ধু একবারে কেলাকেলি হয়ে গেছে। এই যে হাত ফাত বন্ধুরা কেলাকেলি হয়ে গেছে, খুব কষ্টের কাজ বন্ধু, ছানি হাতুড়িতে হাত ফাত গোটা কেলিয়ে গেছে।
মদন, সবাই শুধু বলে আমি ইলেকট্রিক মিস্ত্রি ওয়ারিং করবো কনসিলের।
এই যে হ্যাঁ হ্যাঁ, গাড় ফেটে গোয়ালদর হয়ে যাবে ফ্রেন্ড।
এই যে গরু গাড়ার মতো হাঁটতে পারলে।
গরু গাড়ি ছাড়তে পারলে নটু, এত সব ছাতু বন্ধু।
এখন আমরা খেতে যাচ্ছি। যাওয়ার সময় মদন বলছে একটা গান শোনাবে, আপনার গানটা একটু ভালো করে শুনুন।
প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের হয়ে যায়।
আহা আহা,
বকুল পিয়া কোথায় গেলে?
ভাই।
এ সঞ্জীব দা, সব দুর্বল হয়ে গেছে ছানি মেরে মেরে।
সঞ্জীবদা বাড়ির কাছে কাজ হচ্ছে, তো তাই এখানে আমরা খেতে এসেছি। মুড়ি, ঘুগনি, শশা। মদন কি বলছ?
ধনে পাতা কুচি। এই যে সঞ্জীব ছেড়ে বসছে, ঘন্টু এর নাম, ঘন্টু নুঙ্কু দেখায়।
সঞ্জীব দা তো ছেড়ে বসছে। ইয়ামি। সুইচ বোর্ডটা বসাচ্ছি দেখুন। সঞ্জীব দা এমসিবি ছাড়াচ্ছে, ডিবি বক্স। দেখো এই যে দেখেছো বন্ধুরা, বালি দেখেছো? বালি দেখবে, এটা কি ম্যাগি দেখবে?
রেতি
দেখো এই দেখো, এই দেখো, শালা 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 সকাল থেকে মজা ফজা করে, মজা ফজা করে এসছে, মজা ফজা করে এসছে।
বালি নষ্ট করে। বালি জামা।
কারেন্ট নেই, তাই এখন রিলস বানাতে চলে এসেছি মাঠে। এই দেখুন বন্ধুরা, কারেন্ট এখন আসবে 1 ঘন্টা পরে। ও এখন মাঠে রিলস, আমাদের রিলস হবে। এই যে মদন এখন রিলস বানাচ্ছে আমাদের খট্টা মাথায় নিয়ে।
সহ্য আছে
দেখছে মদন আমাদের রিলস বানাচ্ছে এখানটায়।
আমারটাই চালিবা। এই যে
2 ঘন্টা পরে কারেন্ট এলো, তারপর আবার কাজ শুরু করলাম। এই যে ম্যানবোর্ডে পাইপটা মেরে দিলাম। এটা একটা লাইটের মধ্যে চলে এলো বোর্ডে। সিঁড়ি দিয়ে একটা ফুল ল্যাম্প হবে, তাই পাইপটা ছিল না, আমরা ওয়াল দিয়ে কেটে করে দিয়েছি। এই যে এইখানটায় পয়েন্টটা থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরে আমি দেখাবো নেক্সট স্টেপগুলি কীভাবে করতে হয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।